বাংলাদেশ বক্স অফিসের তাণ্ডব জিৎদার। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে day one box office collection report নিয়ে কথা। সিঙ্গেল স্ক্রিন, মাল্টিপ্লেক্স সমস্ত মিলিয়ে কত কালেকশন করলো কালকে বাংলাদেশে। বলে রাখি, সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি কিন্তু মাল্টিপ্লেক্সও যথেষ্ট রকমভাবে দাপট দেখিয়েছে, যেটা যথেষ্ট ভালো কালেকশন বলা যেতে পারে। এবং বলে রাখি, এই ছবিটা একটা এমন বাংলা ছবি যেটা অলরেডি তার 2 সপ্তাহ 3 সপ্তাহ আগে এখানে রিলিজ করে গিয়েছে, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রিলিজ করে গিয়েছে। অনেক মানুষ বাংলাদেশ থেকে এসে এখানে দেখে গিয়েছেন, তাদের কাছ থেকে একটা আলাদা ইয়ে পেয়ে গিয়েছে। এবং অলরেডি মানে আমাদের এখানে নানান রকম জিনিসপত্র হয়েছে, কেউ নেগেটিভ বলেছেন, কেউ পজিটিভ বলেছেন, পরিষ্কার সত্যি কথা যেটা, তাই না? তো বলে রাখি যে আমাদের এখানের যে মানে ডে ওয়ান কালেকশন ছিল তার থেকে অনেক বেশি টাকা কালেকশন কিন্তু বাংলাদেশ থেকে করেছে। বুঝতেই পারছো জিৎদার হিউজ ফ্যান ফলোয়িং বাংলাদেশে। এবার বলে রাখি, জিদ্দা কিন্তু একটা লাইভ ক্রিয়েট করেছিল শুধু, এছাড়া আর সেরকমভাবে কিছু প্রমোশন রিলেটেড অ্যাক্টিভিটিস বা জিদ্দা গিয়েছেন, কথা বলেছেন, বড় করে গ্র্যান্ড রিলিজ দিয়েছেন, এমন কিছু করেনি। তারপরেও বাংলাদেশ মার্কেট থেকে এত টাকার কালেকশন, আমি জাস্ট মানে অকল্পনীয়, মানে একটা মানুষটার ক্রেজ বাংলাদেশে, এটা বলতে হবে। সত্যি জিদ্দা তুমি করে দেখালে গুরু, সিঙ্গেল স্ক্রিনে কাঁপিয়ে দাপিয়ে রেখে দিয়েছে জিদ্দা। লোকে মানে টিকিটের ছবি তুলে পাঠাচ্ছে আমাকে, ওই টিকিট কেটেছে, সিঙ্গেল স্ক্রিনে টিকিট কেটেছে সেই ছবি তুলে পাঠাচ্ছিল, কেউ সিনেমা হলের ভিতরে ছবি তুলে পাঠাচ্ছে। আচ্ছা, জিৎ ফ্যান ক্লাব কালীঘাট থেকে তো অলরেডি ইয়েই চলে এসেছে, পাবলিক রিয়াকশানই চলে এসেছে, দেখতে পারবে কাতারে কাতারে মানুষ বেরোচ্ছে। বুঝতে পারছো যে সাধারণ দর্শক মানুষ দেখার জন্যে কতটা এক্সাইটেড ছিল বাংলাদেশের ভিতরে। তারা প্রমোশনই হয় না, অর্ধেক বাংলাদেশের দর্শক হয়তো জেনেই উঠতে পারলো না যে কোথায় তাদের ছবিটা এসছে, কাছাকাছি তাদের, মানে যারা যতটুকু জানতে পেরেছে তাদের ভিতরেও এই ক্রেজ। এবং ডে ওয়ান বক্স অফিস কালেকশনটা হিউজ হয়েছে, হিউজ, আমাদের এখানের থেকে বেটার কালেকশন করেছে। এটাই আমি বলেছিলাম যে বাংলাদেশ ভাই সাংঘাতিক, মানে ওরা দেখিয়ে দিল যে ওয়েস্ট বেঙ্গলের থেকে বেটার কালেকশন ওরা এনে দিতে পারে। তো বলে রাখি, মাল্টিপ্লেক্সের তো অ্যাকিউরেট কালেকশনটা জানা যায়, সিঙ্গেল স্ক্রিনের তো অ্যাকিউরেটটা জানা যায় না। তো আমি সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটাও জানতে পেরেছি, নানান জায়গা থেকে আপডেট পেয়েছি। ডিস্ট্রিবিউটারও ওখানে কিন্তু আমাদের এখানকার মতন না, যা নিয়ে এটা নিয়ে দেয় আর কি। তো সেই কারণে অনেকেই আমাকে আপডেটটা দিয়েছে, সেই কারণে তোমাদেরকে ক্লিয়ারলি বলতে পারবো। এবং আশা করি 19-20ই হবে কালেকশনটা, খুব এদিক ওদিক হবে না। মাল্টিপ্লেক্সের কালেকশন 19-20 হবে না, অ্যাকিউরেট হবে। স্টার যে মাল্টিপ্লেক্সটার ওখানে যে ওরকম মানে ইয়ে আছে, তো এখানে যেরকম সিনেপলিস, অ্যাক্রোপলিস, মানে সিনেপলিস, তারপরে পিভিআর, আইনক্স, এরকম কিছু চেন রয়েছে, ওখানে সেরকম চেন হচ্ছে Star, Lion, Silver Screen, Grand Shield, এরকম কিছু ইয়ে রয়েছে আর কি, চেন রয়েছে। তো তার ভিতরে স্টারটাই কিন্তু আজ থেকে চলবে, ঠিক আছে। কালকে কিন্তু মাল্টিপ্লেক্সে সেভাবে মানুষ চলেনি, যে কটা মাল্টিপ্লেক্সে চলেছে স্বল্প মাল্টিপ্লেক্সে চলে যায়। আজ থেকে কিন্তু আসল মাল্টিপ্লেক্সে চলা শুরু করবে মানুষ। তারপরেও মাল্টিপ্লেক্সের কালেকশনটা আগে বলে নি তোমাদেরকে, হিউজ কালেকশন করেছে সেখান থেকে। লায়ন থেকে করেছে হচ্ছে টোটাল 66,500 টাকা।
24% অকুপেন্সি রেট ছিল টোটাল ওভারঅল ডের, মানে সারাদিনের গ্রস কালেকশানে, মানে গ্রস ফিগার করলে, যেটা খুব একটা ভালো নয়। তবে হ্যাঁ, মাল্টিপ্লেক্স অনুযায়ী যদি আমরা বলি তাহলে যথেষ্ট ভালো চলেছে। এবং মাল্টিপ্লেক্স আমি আবারও বলছি, কালকে শো কম পেয়েছিল, কালকে মাল্টিপ্লেক্সের এটাও বেশি ছিল এবং মাল্টিপ্লেক্সের টিকিট প্রাইস বেশি। মাল্টিপ্লেক্সে আমরা সবাই জানি যে জিৎদার ছবি একটু আন্ডার ইয়ে করে, বাট সেটা দেখা গিয়েছে ম্যাক্সিমাম লোকে কিন্তু সিঙ্গেল স্ক্রিনে বেশি, চট্টগ্রাম থেকে শুরু করে ঢাকা থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিনে ভরে মানে ভরে যাচ্ছে জাস্ট। তাও 66,500 টাকা কিন্তু বাংলাদেশি টাকায় কিন্তু লায়ন সিনেপ্লেক্স থেকে তুলতে পেরেছে, মানে প্লেক্স থেকে তুলতে পেরেছে। আচ্ছা, সিলভার স্ক্রিন থেকে কিন্তু তুলতে পেরেছে হচ্ছে 2000 টাকা, যেটা মানে খুবই কম যদি আমি ধরতে থাকি। এখানে অকুপেন্সি রেট ছিল 12%। আর গ্র্যান্ড শিল্ড থেকে তুলতে পেরেছে 11,500 টাকা, যেখানে অকুপেন্সি রেট ছিল 13%। এবার অ্যাপ্রক্স গড় মানে approx gross figure যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে 0.80 ল্যাক্স, মানে 80,000 টাকা। ইয়েস, 80,000 টাকা জাস্ট মাল্টিপ্লেক্স কালেকশন ছিল। ওকে, ওয়েট ফর it, এখনও শেষ হয়নি, মাত্র 21টা শো মাল্টিপ্লেক্স থেকে পেয়েছিল টোটাল। সেখানে বাকি এত গাদা শোজ, গাদা হলস ভরে ভরে শো পেয়েছিল। টোটাল যে ফিগারটা জানা যায় বাংলাদেশের বক্স অফিসের ডে ওয়ান, সেটা আমাদের এখানকার থেকে বেশি। কেন বারবার এই কথাটা বলছি? কারণ 20 ল্যাক্সের কালেকশন কিন্তু বাংলাদেশ থেকে করেছে বলে জানা যায় সিঙ্গেল স্ক্রিন মেলালে। এবং সিঙ্গেল স্ক্রিনের কালেকশনটা কিন্তু হিউজ হয়েছে, মানে লোকে সন্ধ্যে 6টার শোয়ের টিকিট পায়নি, হাউসফুল ছিল, এই লেভেলের ক্রেজ হয়েছে সিঙ্গেল স্ক্রিনে। এবং সিঙ্গেল স্ক্রিনের টিকিট প্রাইস কিন্তু আমাদের এখানকার মতন না, ওখানকার সিঙ্গেল স্ক্রিনের টিকিট প্রাইস প্রায় 250, 300, 200 এরকম করে জানা যায়। এবং এক একটা সিঙ্গেল স্ক্রিনে আমি বলছিলাম, আমি কালকে সকালবেলায় ভিডিও বানিয়েছিলাম যে 9:45-এর সিঙ্গেল স্ক্রিন, সেটা সিঙ্গেল স্ক্রিন ছিল, সেটা 1000 টাকা টিকিট ছিল, সেটা হাউসফুল হয়ে গিয়েছিলো। শুধুমাত্র জিৎদাকে ভালোবেসে যে মানুষ এই লেভেলে দেখতে গিয়েছে জিৎদার মানুষ ছবিটা, এটা একটা দেখার মতন বিষয় হয়েছে। এবং বলে রাখি যে বাংলাদেশে কিন্তু অলরেডি সেলিব্রেশন পর্যন্ত করা হয়েছে। ইয়েস, মানে সেলিব্রেশন মানে সেলিব্রেশনই, একদম বিশাল উন্মাদনা করা হয়েছে বিভিন্ন হলে, বিভিন্ন জায়গায়। তো বোঝাই যাচ্ছে যে জিৎদার হিউজ ফ্যান ফলোয়িং বাংলাদেশে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, সেটা আমরা হতে দেখেছি। এবং এই পাবলিক রিয়াকশান আমাদের চোখের সামনে আসার পরে আমরা আরও একটা জিনিস ক্লিয়ার হয়ে গিয়েছে যে সিঙ্গেল স্ক্রিনে জিদ্দা কিন্তু দাপিয়েছে জাস্ট বাংলাদেশে। ভাবো যে মানুষরা যদি আরেকটু বেশি করে প্রমোশন করতো, আরেকটু মানে কি হতো এই সিনেমাটা বাংলাদেশে, ব্লাস্ট ঘটিয়ে দিত ভাই, 40-45 লাখ টাকার কালেকশন এনে দিত যদি ভালো করে বস 2 এর মতন করে প্রমোশন করা হতো, বুঝতে পারছো? তো বলে রাখি বন্ধুরা, ডে ওয়ান কালেকশন যেটা বলা হচ্ছে সে হচ্ছে 20 ল্যাক্সের, এবং এটা ধরা হচ্ছে যে মানুষ অন্তত 1.5 CR থেকে 2 CR এর কালেকশন কিন্তু আরামসে আরামসে বাংলাদেশ মার্কেট থেকে করে আনবে। আর সেটা যদি সত্যিই করে আনতে পারে বাংলাদেশ মার্কেট থেকে, অ্যাটলিস্ট যদি এটা 1 কোটি টাকার কালেকশনও করে আনতে পারে, তাহলেও এই ছবিটা ব্লকবাস্টার হয়ে যাবে। কারণ আমাদের এখান থেকে এই ছবিটার বাজেটও খুব কম এবং এই ছবিটা কিন্তু ওই 3 CR এর ভিতরে বানানো। এবার 1 CR আমাদের এখান থেকে বক্স অফিস কালেকশন এসছে, মানে 1 কোটি, 1 কোটি আমাদের এখান থেকে বক্স অফিস কালেকশন এসছে, 1 কোটি যদি বাংলাদেশ থেকে আসে, আর বাকি তো জানোই স্যাটেলাইট ইয়ে রয়েছে। আর যদি বাংলাদেশ থেকে কোনোভাবে 2 কোটি টাকা চলে আসে, আমাদের এখান থেকে 1 কোটি টাকা এসছে, 3 কোটি টাকা হলে অলরেডি ছবিটার বাজেট রিকভার হয়ে যাবে এবং ছবিটা হিট হয়ে যাবে।
এবং এটাই আমরা চাই সবাই। এবং সত্যি কথা বলতে গিয়ে খুব খারাপ লাগে, এটা বলতেও খারাপ লাগে, দেখো আমাদের পশ্চিমবাংলা যে বাংলাদেশ কি পরিমাণে জিৎদাকে সাপোর্ট করতে জানে, বাংলাদেশ কি পরিমাণে বাংলা ছবিকে সাপোর্ট করতে জানে, বাংলাদেশ কীভাবে বাংলা ছবিকে নিয়ে সেলিব্রেট করতে জানে এবং সেইটা দিয়ে কি কালেকশনটা আনতে জানে। আর আমাদের এখানে এই মানে আমাদের এই পার্টিকুলার ওয়েস্ট বেঙ্গলে আমরা মাস ছবিকে গুরুত্বই দিচ্ছি না আজকে, কিন্তু বাংলাদেশ কিন্তু সত্যিকারের সম্মানটা করতে জানে, তারা দেখিয়ে দিল সেটা। তোমাদের কার কি মতামত এই কালেকশনটা থেকে? তোমরা খুশি? আমি কিন্তু ভাই মানে হেভি খুশি, হেভি খুশি। আমার মনে হয় যে ওয়েস্ট বেঙ্গল কালেকশনের থেকে বাংলাদেশ কালেকশনটা বেশি হচ্ছে, এটার থেকে আর কি আনন্দের হতে পারে? তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাবাই।